বাংলাদেশের চলচ্চিত্র জগতে ৯০ দশকের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার নিউ ইস্কাটন গার্ডেনে তার অকাল প্রয়াণে গোটা দেশ শোকের ছায়া আচ্ছন্ন হয়। কিন্তু তার মৃত্যু রহস্য আবরণ এখনও কাটেনি। সালমান শাহের স্ত্রী সামিরা হক চলচ্চিত্র জগতে পরিচিত মুখ। দীর্ঘদিন সালমানের পাশে থাকার পর মৃত্যুর পরেও তিনি আলোচনার কেন্দ্রে আছেন। ১৯৯৭ সালে সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরীর আবেদন ও রেজভী আহমেদের জবানবন্দি অনুযায়ী সালমান শাহর মৃত্যু শুধু আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যা ছিল। রেজভী স্বীকার করেছেন, হত্যা চুক্তি হয়েছিল ১২ লক্ষ টাকায়, যার মধ্যে সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি ও আরও কয়েকজন জড়িত ছিলেন। রেজভীর বর্ণনা অনুযায়ী ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভী মিলিত হন। ২ লক্ষ টাকা দেওয়া হয় হত্যার পরিকল্পনার প্রাথমিক অংশ হিসেবে। শেষ পর্যন্ত ১২ লক্ষ টাকার চুক্তি সম্পন্ন হয়। সামিরা হক ও লতিফা হক লুসি বরাবর বলেছেন, আমরা সালমান শাহর মৃত্যুর সঙ্গে জড়িত নয়। এ ধরনের অভিযোগে তাদের মানসিকভাবে বিপর্যস্ত করছে। সামাজিক প্রতিক্রিয়াও তীব্র। সোশ্যাল মিডিয়ায় সমর্থন ও সমালোচনা মিলেমিশে পরিবারকে ঘিরে রহস্যের আবহ তৈরি করেছে। সালমান শাহ একজন অমর নায়ক। তার মৃত্যু রহস্য মোড়া, কিন্তু স্ত্রী সামিরা ও শাশুড়ি লুসি সাহসী ও দৃঢ়। পরিবার এখনও সেই গল্পের অংশ, যা এখনও সমাধান হয়নি। সালমান শাহের মৃত্যুর পর মিডিয়ার কৌতূহল এবং সোশ্যাল মিডিয়ার প্রতিক্রিয়া পরিবারকে আলোচনার কেন্দ্রে রেখেছে। অনেকে সমর্থন জানিয়েছেন, আবার কেউ কেউ সমালোচনাও করেছেন। এই ঘটনার জটিলতা পরিবারকে চাপের মধ্যে ফেলেছে। ২৯ বছর পরও সালমান শাহর মৃত্যু রহস্যে মোড়া। তবে একথা স্পষ্ট, সামিরা হক ও লতিফা হক লুসি এখনও দৃঢ়। তাদের সাহস ও পরিবারকে রক্ষা করার মানসিকতা আজও সকলের জন্য উদাহরণ। এই পরিবারের গল্প চলমান, একটি রহস্য যা এখনও সমাধান হয়নি।